দেখেন বন্ধুগণ, কত বড় বড় মাছ সাগরের, একদম অনেক দামি দামি মাছ। এই যে বন্ধুগণ, রুমের থেকে বাইরে পড়লাম, দেখছো তো আমাদের রুমের থেকে বাইরে দেখছো তো কত সুন্দর দেখতে, কিন্তু অনেকই সুন্দর বাসাগুলো আর কি, বাউন্ডারিটা অনেকই সৌন্দর্য আর কি, দেখে ভালোই লাগে আর কি। কিন্তু বস, আমাদের রুমটা দেখতে অত ভালো না, একদমই একদমই ভালো লাগে না। এখান থেকে চেঞ্জ করতে চাইতাছি, এইরকম দিকে একটা বাসা নিতে পারলে তাও অনেকই ভালো লাগতো। কি করবো আর, খুঁজা খুঁজা পাইতাছি না আর কি, মালিকেও খুঁজতাছে। যত সাউথ ইন্ডিয়ান স্টেটে ঘুরছি আমি এইরকমই বাসা দেখতে পাইছি, অনেকই সুন্দর, ছোট ছোট বিল্ডিং একদমই দেখতে কিন্তু অনেকই কালারফুল, একদম সুন্দর করে সাজায় রাখে, একদম পরিষ্কার ভাবে রাখে, তো কোনো লেতরা সেতরা নাই, একদম পরিষ্কার ভাবে রাখে, দেখে অনেকই মজা লাগে আর কি। বিল্ডিং গুলো কিন্তু বেশি বড় বানায় না, একদম ছোট মাপের বিল্ডিং বানায়, ছোট ছোট আর কি। দেখতে দেখতে আইসা পড়লাম একদম মেন রোডে। দেখো এই যে রোডের কিছু ভিউ, রোড দিয়ে অনেকই ভিড় লাগছে আজকে আর কি। আজকে বেরোইছি আর কি মাছ কিনতে যাবার, কিন্তু বাজারে যাওয়ার তার মানে অত সময় নেই হাতে, বাজার এখান থেকে অনেক দূরই অল্প, তার জন্য আমাদের রুমের লগে একদমই একটা অনেক ফেসিলিটির মাছ আছে, অনেক ধরনের মাছ পাওয়া যায় ওই দোকানে। অল্প দোকানটা রেটটা অল্প বেশি, তাহলে দোকানটা একদমই ফ্রেশ মাছ পাওয়া যায় এইখানে আর কি। এই মাছের জন্যই আইছি আজকে আর কি। এই যে দেখো মাছ, দেখছো তো অনেক ধরনেরই মাছ আছে, একদমই মোটামুটি অনেক কোয়ালিটির মাছ আছে, মোটামুটি দুই হাজার টাকা কেজি, তেরোশো টাকা কেজি, এক হাজার টাকা কেজি, মোটামুটি তোমার এখানে দুইশো চল্লিশ টাকার নিচে আর কি কোনো মাছ নাই আর কি। সব মাছই আর কি একদমই রেটটা অল্প বেশি এখানে, তাহলে এখানে অনেক ভালো ভালো মাছ পাওয়া যায় আর কি, ফ্রেশ আর কি। বাজারে গেলে তো তোমার ধরো ধরনের মাছ পাও না, কিন্তু এই দোকানে আসলে একদম সব ধরনের মাছ পাইবে, একদম সাগরে যত মাছ আছে এই দোকানে সবই পাইবে। কিন্তু এই জায়গায় আমাদের ওই জায়গার মাছ পাওয়া যায় না আর কি। আমাদের ওই জায়গার রুই মাছ, এইটা আবার দেখছো কি ধরনের কি কালারের মাছ, আর দেখছো ছোট মাছও আছে, একদম সব ধরনের মাছ পাওয়া যায় আর কি। এটাই আর কি সুবিধা আছে আর কি। এখানে আবার মাছ কাটাও দেয় ফ্রিতে একদম। এইখানে আবার মাছ কাটার কাজ করতেছে দুইটা আসামের ভাই আছে, একদমই সবই বাংলা কথা বলে, একদম ভালো লাগে। আর এই জায়গার এই দোকানের মালিকটা অনেকই ভালো, একদম মানুষটা একদমই ভদ্র, একদমই খুবই ভালো আর কি। এরকম মানুষ পাওয়া যায় না সহজে, অনেকই ভালো। ফাইনালি আমরা এই যে এই দুইটা মাছ পছন্দ করে নিয়ে ফেললাম আর কি। তারপরে এই যে এই যে এটা কিন্তু মালিক, দেখছো তো মালিকে মাছ বিক্রি করতেছে।
অল্প আর কি বুঝতে পারবা না এটা যে মালিক, যেভাবে আছে ওইভাবেই দেখছো তো মালিক মানুষে মাছ বিক্রি করতেছে। ওইদিকে কিন্তু কাজের লোকও আছে। এই Kerala র মালিক গুলোর এই গুণটাই আছে একদমই, কেউ বুঝতেই পারবো না এটা মালিক নাকি। এত টাকার মালিক কেউ কে বুঝতেই দেয় না। ফাইনালি মাছ কিনে এখন রুমের দিকে রওনা দিছি আর কি। এই যে আমাদের রুমের দিকে যাইতেও আবার তোমাদের কিছু দেখাচ্ছি আর কি। আসতে তো দেখলাম ভিউ কিরকম, এখন যাইতে কিরকম ভিউ তোমাদের ওইটা দেখাচ্ছি আর কি। এই বাউন্ডারিতে যে আমরা যত মানুষ থাকি সবাই কিন্তু ধনী, একমাত্র গরিব আছি যদি আমরাই আছি একদমই। দেখছো তো সবার বাড়িতে একদম চার চাকা আছে, গাড়ি সারি, সুন্দর বাড়ি, কিন্তু আমাকে কিছুই নাই। আমাকে একটা খালি ঘর আছে, ওই ঘরেই থাকি। তে বন্ধুগণ আজকে এটুকুই আছিল, সবকিছু দেখাইলাম আর কি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের নামে টাটা।